সালাম আলাইকুম।
জাল তুমি
খাইবার ছিলাম, কাছে যে টাকা নাই, তাহলে কি করবেন?
না ভাইলো নিয়ে যাবেন গা, আর কি টিয়াস আছে,
হ্যাঁ, দশ টাকার আমরা ফিরে আমরা ফিরে দেওয়া যাবো না।
আর কি টিয়াস আছে নাহি এই কথা খাইবেন তো নিয়ে যান গা।
হ্যাঁ,
ঝাল ঝাল দিব, ঝাল
যেভাবে ভালো বানান যায় সেভাবে বানাইব।
না, আমার কাছে ঝাল হলে ভালো হয়, আর ঝাল না থাইলো টাকা দিয়ে নি উড়ে দেবেন টিয়া নিয়ে।
টাকা কিন্তু এখন নাই। হ্যাঁ, টাকা কেমনে দেবো? আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, এখানে?
ওই ওই পাশে
এ শুধু আমরাই বিক্রি করেন নাকি?
আছি
জমি জমা নাই?
না, ছেলে মেয়ে হচ্ছে আল্লাহতে আমরা ঝমঝাল করছি, ঝমঝাল পাড়ি দিছি, গরু টরু পালছিলাম, দিছে বিয়ে বিয়ে শাদি দিয়ে দিছে।
ছেলে মেয়ে ডবল কাজ করে দেন, ভিজা যায়,
আচ্ছা, বিয়ে শাদি করে দিছে। আর না না, ওই যে বেটা বউ দেখতে না, কয় তোমার কেমন তোমরা হয়ে খাও, আমার কেমন
দেখাশোনা করে না। তো আপনি যে কটা আমরা নিয়ে এসছেন আমাকে দিতেছেন, তাহলে আপনার আমার দেখা হবে কিভাবে?
দেখো
হ্যাঁ, টাকাটাও দিয়ে পারবো না, দেখা সাক্ষাৎ হবে না, টাকাটাও দিয়ে পারবো না।
না দিবাইলে না, আমি কি চাচ্ছি, আমি কি চাচ্ছি, আমি কি চাচ্ছি, এই লাখ টাকা চাচ্ছি
হ্যাঁ, তাই তাহলে এবারে মন থেকে দিলেন নাকি? দশ টাকা আমরা দিলেন, আপনার তো ক্ষতি হয়ে যাবে না আবার।
হতে কি কিছু না, হতে কিছু না।
হুম, ক্ষতি নাই। এখানে কত টাকা আমরা নিয়ে এসছেন আপনার?
এই নামছে সাড়ে তিন কেজি আমরা নিচ্ছি।
সাড়ে তিন কেজি।
হুম, ওই কি আছে ওই যে এই যে রাখা যাবে ওজন ওজন
এই একটু দাঁড়ান তো নিয়ে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান নিয়ে দাঁড়ান,
কে দাঁড়া, এখন লাভ আছে কি হয়েছে?
আছে দরকার আছে একটু নিয়ে। ওটা একটু ঝুলান, একটু ঝুলান,
দিলাম না, দিলাম না, না ছবি তুলবে।
এটা গলার সাথে ঝুলান ওটা। না ঝুলান একটু দেখবো আমি আপনাকে,
হ্যাঁ, আরে দেখি হবে
দেখি ময়মুর মাসে দেখলে পরে ভালো হবে জিনিসটা।
না, এই না কথা না।
মানে এখানে সাড়ে তিন কেজির আনছেন, এই সাড়ে তিন চার কেজি, এই চার কেজি বিক্রি করে আপনার প্রফিট কেমন আসবে?
হুম, চার কেজি আনছিলাম। হুম, হ্যাঁ,
প্রফিট কেমন আসবে?
কয় টাকা হবে নি?
আপনার ইনকাম কত টাকা আসবে
ও ও ঠিক আছে, পাঁচশো হয় ছয়শো হয়
চার কেজি আমরা বিক্রি করে? মানে মূলত এটা যে বিক্রি করে আপনার সংসার চালান, প্রতিদিন এগুলোই করেন?
কেমন? হ্যাঁ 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 হ্যাঁ,
কোন জায়গায় বিক্রি করেন? এই স্কুলে?
সব জায়গায় হরি।
সব জায়গায়।
ওই যে ধান গেছিলাম করতে কাল খান
তো দশ টাকা দিলে আমার। হুম, আসলে মূলত আমি আপনার কাছে আসছি, আপনার কাছে ভিডিও চলতেছিল ওখানে,
মানে
আচ্ছা ওখানে ভিডিও চলতেছিল, এই ইসমাইল প্রশ্ন।
আচ্ছা
তো আমি আপনাকে একটু চেক করার জন্য দূর থেকে খেয়াল করলাম যে আপনার কাছে আমি আমরা আমি ফ্রি চামো দেন কিনা আপনি।
দেব না কে?
হ্যাঁ,
এ কি লাখ টাকা জিনিস না?
হ্যাঁ, অনেক মানুষ আছে যে শখ করছে একটু খাওয়ার, কিন্তু হয়তো তার কাছে টাকা নাই।
না ঠিক না
তা আমি একটু দেখলাম যে দেখি আপনাকে যে একটু চেক করি যে আপনি টাকা থাকার পর আপনি জিনিস দেন কিনা।
না এ শিক্ষা না দি আপনি খাবার দিছি, আপনি খান কেন ফালা দেন? ও ও এ তো লাখ টাকা জিনিস না দেবা।
হুম, আছে না রাস্তায় অনেক মানুষ আছে যে অনেক শখ এলা আমরা খাবো, কিন্তু কাছে টাকা নাই, তো সেটা একটু চেক করলে।
হ্যাঁ হ্যাঁ খান গা।
দাঁড়ান, এত এত তাড়াহুড়া করতেছেন কে?
ওই এই যে বারিশ আছে অমর দাম
হ্যাঁ, সমস্যা নাই, সমস্যা নাই, বসেন।
অমর অমর দাম অমর দাম অমর দাম
আপনার আপনারা আমরা বেচার ব্যবস্থা আমি করতেছি। এই যে উনাকে দশ টাকা বেনা দেন আপনি, আমরা আপনি আমরা আমি বিক্রি করে দিচ্ছি, উনাকে বেনা দেন দশ টাকা দেন, আপনি দেন।
অমর দাম কেডা না এখানে এখানে ও তোমরা ও আজান দিলে তো আমরা বুঝলেন না।
এটা আমার পক্ষে উনাকে ফ্রি বেনা দিচ্ছি। আদান দিচ্ছে, উমরা কার কাছে বিক্রি করবেন?
হ্যাঁ ও তোমরা ও যে স্কুল আছে, স্কুল আছে তো।
হ্যাঁ, ও ওই টিফিন হবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক নেই জানেন না, ঠিক নেই
তো চলেন ওখানে যাবো আমি।
ও যে ঠিক নেই স্বল্প খাবে তো।
এমনি তো চলবো মানুষে
এ এ এখানে একজন কাঁদছে।
বানাইছেন, অনেক টেস্ট করে বানাইছেন, দেখতেছি সুন্দর লাগতেছে।
হ্যাঁ আমার কাছে অসব অসব ভালো, আমার কাছে অসব অসব পাবেন না, ভালো ভালো জিনিস ভালো।
হ্যাঁ,
আমরা যে বেশি আছে ধান গেছিলাম তাহলে ছয়শো টাকা, তাহলে কামাই নাই, ছয়শো টাকা ছিল।
নিজেও ফ্রি খাচ্ছে, উনি ওখানে ফ্রি খাওয়া যাচ্ছে আবার।
এই কামড়ার দাম তো আসলে আমি কি আছে
না ভাই, মন ভালো আছে।
এই নিয়ে কথা।
ছোটকালের বন্ধু, বহুদিনকার।
হ্যাঁ,
কাম হচ্ছে আমরা আমার হাতে কাম হচ্ছে।
বন্ধু বান্ধব ফ্রি খেলে না আমরা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তা খাই দে।
খান না, তাহলে আজকে আমি আপনার ফ্রি খাওয়া দিয়েছি নাকি?
হ্যাঁ খান, হ্যাঁ খান, হ্যাঁ
আচ্ছা
আমাকে খাওয়াইছি ফ্রি, আমি আপনার ফ্রি খাওয়াইতেছি।
হ্যাঁ হ্যাঁ খান, অসুবিধা নেই।
আচ্ছা,
এই কথা গেল
তো চলেন স্কুল না কোথায় যাবেন?
ওই আমরা
যাও স্কুলে যাও ভাই, যাও।
চলেন আমি যাবো, চলেন চলেন।
যা।
ছাত্র তাই বেশ শ্রদ্ধা বুঝছে, মন বেশ শ্রদ্ধা না কয় যে আপনি আমরা নিয়ে আসেন তো কে কি কয় না কয় দেখ মানে ওই দেন
হ্যাঁ স্কুল এই তো চলে আসে সব ছাত্র ছাত্রী,
ওই যে আবার দাম হ্যাঁ খাওয়াটা দেবো।
সবাই খাবে না?
হ্যাঁ সবাই খাবে, ফিরে ফর ফার আছে। আমরা হ্যাঁ আমরা এখানে বসি আল্লাহ আচ্ছা খাবে রে।
এই তোমরা আমরা খাই দাও ফিরে আজকে আমরা এসো।
হ্যাঁ আমরা আচ্ছা ওই হয়ে যাবে, ওই রোদের মধ্যে বসা
হুম, ওখানে চলেন,
রোদ খুব, রোদ খুব, রোদের মধ্যে বসে পড়
এসো না, আমরা নিয়ে যাবো, এসো আসো। হ্যাঁ আমরা খাওয়া আসো,
খাবে না আমরা
আসো আসো আসো। দেন ওকে বেনে দেন তো, আমরা বেনে দেন।
ঝাল দে, তোমার ঝাল দে।
আসো, দে দেবে না দেন তো,
অনেক দাম। হ্যাঁ
দেবে না দেন।
এরা জাল খায়
এ আমরা খাওয়া ফিরে আসো, কে কে খাবো আসো, আমরা খাওয়া ফ্রি, আসো।
আমরা খাবি আমরা না বুঝছেন
দাও আমার পাঁচটা আমরা
না টাকা তো লাগবো না, আমি তোমাকে ওরা ওরা কয়টা করে খাই আমরা?
দশ টাকা পাঁচ টাকা
হুম, ওদের দেন, ওদের ওরা কীভাবে খায় সেভাবে বেনে দেন ওদের।
ওরা ভালো খায়।
জাল ওদের কমই দেন একটু, বেশি দিন না।
দশ টাকা কেটে নেবে
পাঁচটা আমরা দেন তো।
খালি পাঁচ টাকা
এই আমরা কেনা লাগবো না, এখন ফ্রি তোমাদের জন্য আজকে আমি করে দিছি আমরা।
ফেলে দেবো।
হ্যাঁ দেন, ওদের দিয়ে দেন। না তোমার টাকা দেওয়া লাগবে না, তুমি যাও, আমার পক্ষে ফ্রি,
ভাই দিবে নি যাও
যাও তুমি যাও।
হ্যাঁ
দেন সবাইকে বানিয়ে দেন সবাইকে।
আমার প্রাইভেট আছে, ম্যাডাম কাছে চলে এসেছে। আমাকে তাড়াতাড়ি বানিয়ে দেন, আমার প্রাইভেট আছে।
ওখানে যাবো।
তোমরা কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস ফোরে পড়ি।
তুমি তুমি
হ্যাঁ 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 যাও
ক্লাস ওয়ান।
তুমি
ওয়ান।
না না না
টাকা লাগবে না, আমার পক্ষে তো তোমাকে ফ্রি আজকে দাও, সবাইকে ফ্রি খাওয়াবো আজকে।
আমাকে তাড়াতাড়ি দেন, ম্যাডাম আসতেছে।
দেন ওই যে ম্যাডাম আসছে, তাড়াতাড়ি দেন,
আমার আমাকে দুজনে
খালি দশ টাকা, খালি দশ টাকা।
আমাকে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ কেটে নিবা।
দেন ওখানে ইয়ে দেন, বানা দেন, বেশি করে বানান, বানিয়ে ওর মতো ই করে দিয়ে দেন, আপনি সিস্টেম করে করে দিয়ে দেন, বেশি করে বানান, একবার বেশি করে বানান।
হ্যাঁ দশ টাকা পাঁচ টাকা।
ম্যাডাম চলে এসেছে।
আজকে স্কুলের এই যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে এই আমরা আমার পক্ষ থেকে ফ্রি খাওয়াইতেছি, ওরা স্কুল ছুটির পরে বাসায় যাচ্ছে। তো চাচাও এখানে দাঁড়া ছিল, দেখলাম যে ওদের একটু আমরা খাওয়াই, ওরা দাঁড়া আছে, চাচা আমরা বানাচ্ছে।
খারাপ।
হ্যাঁ
তাহলে গেল কটা? তিনটা। দেন আরো দেন, আরো দেন,
আমাকে ছেড়ে দিন। করতেছি।
হ্যাঁ আরে কটা নে না খা যা
না ওই যে নাও, তুমি নাও, নিয়ে যাও নিয়ে যাও।
বস করে একবার দেন, আমি যাও চলে।
হ্যাঁ
তাই ম্যাডাম গেল,
দেন ওরা একটু তাড়াতাড়ি দেন।
কয়টা দশটা দেবো
ম্যাডাম চলে গেল।
পঞ্চাশ টাকা।
আমাকে দশ টাকা দিয়ে।
যাই হোক, দেখেন ছোট্ট ছেলেমেয়েরা কত সুন্দর, ওরা স্কুল শেষ করে বাসার দিকে যাচ্ছে।
না পাইবি
হুম, প্রাইভেট আছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান
চাচার আমড়া কেমন লাগে তোমাদের কাছে? খুব স্বাদ লাগে না?
একবার দেন তো
মানে সেই স্বাদ না?
এনে ব্যস্ত তো
হ্যাঁ, সেই স্বাদ লাগে যে সে ভিডিও দেখো নাই, সেই স্বাদ না?
কাটি
যাও, তোমাকে দিতে হবে না, যাও।
তোমার কটা
দশ।
তাহলে আপনার ওই যে পাঁচটা গেল কয়টা?
মানে ওই তো ব্যাগ দেখ ষাট টাকা
এটা তো ষাট টাকা।
অনেক খারাপ।
মামুনি তোমার টাকা দিতে হবে না, আমার পক্ষে তোমার জন্য ফ্রি। তোমার বাসা কোথায়? যাও।
তোমার কটা? হ্যাঁ দশটা। আমার বাড়িতে দাঁত নেন চলেন ভাই, আমরা গেছে দাঁত নেন চলেন ভাই।
হ্যাঁ, আপনার দাওয়াত নিবো।
হ্যাঁ
দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া আল্লাহ যা খাবার দেয় তাই গোস্ত আছে,
গোস্ত আছে না? আপনার ছেলে মেয়ে কয়জন বললেন?
ছেলে মেয়ে আর নাতি মুতি হয়ে গেছে ভালোই মনে হয় না।
হ্যাঁ,
বিটি হলে এক মেয়ে এক ছেলে আর আর নাতি আছে। হ্যাঁ দশটা।
এই যে তোমার টাকা দিলাম না, ফ্রি আমার পক্ষ থেকে আজকে। দেন, ওই যে দেন, অক দেন, এই আগে আগে এক দেন, এই যে অনেকক্ষণ দাঁড়া আছে। এই তোমরা আমরা খেয়ে যাও ফ্রি আজকে। আসো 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 আসো। স্কুল থেকে ছোট ছোট বাচ্চারা বাসায় যাচ্ছিল, দেখলাম যে আজকে বাচ্চাদের একটু ওনার থেকে একটু আমরা আজকে ফ্রি খাওয়াবো। দেন এদের এদের দশ টাকা করে দেন। এই যে ওক দেন, তারপরে এদের দেন, এটা পরে আসলো তো। তোমার নাম কি?
একদিন একদিনই
হ্যাঁ, ইয়াসিন ইব্রাহিম। তোমার নাম?
তারপর
আপু তোমার নাম?
নাবিল হাসান।
দুই ভাই বোন।
হুম।
বুঝতে পারছি। এটা আপনার মেয়ে? দেন, ওকেও দেন তাহলে। তুমি একটু দাঁড়াও, এক দিয়ে তোমাকে দিচ্ছে। হ্যাঁ, এই যে কাটি নিয়ে যাও, কাটি নিয়ে যাও।
আয় আয় যা কাটি না।
এই চাচার আমরা কি স্বাদ লাগে? হ্যাঁ, এই তুমি কিন্তু ভিডিও উঠতে চাও কিন্তু, এই যে বলো যে সুন্দর স্বাদ লাগে বলো।
পাঁচ ছশো টাকা বেচছিল।
পাঁচ ছয়শো টাকা বিক্রি করছিলেন।
হ্যাঁ, ছশো টাকা বিক্রি হচ্ছিল তো, মানে কিনে এটা খাওয়া চার মনে আবার
আপনার জমি জমা নাই?
না না।
নাই না? ওই ওকে দেন, ওই যে আরেকটা বানান। আমার পক্ষে তো আঙ্কেলের জন্য আজকে ফ্রি আমরা খাওয়া, খুশি লাগতেছে না? হ্যাঁ, প্রতিদিন কিনে খাই, আজকে ফ্রি নাকি? তাহলে তো মোটামুটি আপনার আজকে স্কুলের বেচাকেনা শেষ নাকি?
হ্যাঁ, ওই যখন আসছিল তা তো সল ফল দিন গেল, হিন্দু তো খাই।
এই যে আমড়ার দাম ওই ওখানে দিয়েছেন দুটা, সব দিয়ে একশো, মানে এখানে দিয়েছেন আটটা, আর ওখানে আমি খাচ্ছি একটা, আর ওনাকে দিয়েছেন একটা, আপনার বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দেড়শো। হ্যাঁ হ্যাঁ বন্ধু, একশো।
এই মোট মিলে হচ্ছে দশটা, একশো টাকা। আর আমার পক্ষ থেকে আপনাকে এটা বকশিস না, এটা আমার আমার বক্স, আপনার আপনি আমাকে ফ্রি খাওয়াই দিয়েছিলেন, এটা তো অনেক মানে পুরস্কার হিসেবে দিলাম এটা আপনাকে আমি, ধরেন এটা আপনার জন্য।
না, এটা হ্যাঁ
দূর থেকে খেয়াল করতেছিলাম উনি মানে একটা অফিসের গেটে বসেছিল, আমি তাকে দূর থেকে একটু চেক করার জন্য চিন্তা ভাবনা করছিলাম, দেখি ওনার কাছ থেকে আমি একটু ফিরে আমড়া খেতে চাবো, সে দেয় কিনা। তো তারপর এক পর্যায়ে আমি তার কাছে আসলাম এবং ফিরে আমড়া খেতে চাইলাম, সে আমাকে দিল, বলে আমার কাছে টাকা নাই, যে আপনি একটু যদি আমড়া খাওয়াইতেন।
এমনি কথা।
সে খুব সহজেই আমার কাছে মানে আমড়া খাওয়ার জন্য সে আমাকে দিয়ে দিল।
বাপের যোগ্য নাই, বা বাপের যোগ্য নাই।
তো আসলে উদ্দেশ্যটা ছিল হচ্ছে যে আপনার অনেক মানুষ আসে, গরিব মানুষ আসে, আমরা চাই, তা তাদেরও মন চাই খাইতে।
হুম,
সেজন্য দেখলাম যে আপনি আসলে এ ধরনের লোককে খাওয়ান কি না, যেহেতু আমাকে আপনি খাওয়াইছেন অবশ্যই হয়তো আপনি অন্য লোককে খাওয়ান।
খেলাম না, খেলাম না।
তো সেজন্য আমার পক্ষ থেকে এই সামান্য কিছু আপনাকে উপহার দিলাম, তা আপনি খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভালো।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকিয়েন, আমার জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ, আল্লাহ আচ্ছা।
তো ঠিক আছে, যান তাহলে। তো আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন এবং চৌষট্টি জেলায় ছড়িয়ে দিবেন, কারণ আপনার একটি শেয়ার এই পুরো বাংলাদেশ ছড়িয়ে যাবে। আর আপনার এই ছড়িয়ে দেওয়াটাই আমাদের কাজের অনুপ্রেরণা হিসাবে আমরা অনেক দূরে এগিয়ে যাব। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।